জনতা চায় বস্ত্র, খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য। আমাদের পাকিস্তানে জুজু দেখিয়ে ভারতবর্ষের মানুষদের একটা বিরাট সংখ্যক যারা মুসলিম ধর্মাবলম্বী, তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানাবার যে কুচেষ্টা অপচেষ্টা, সেটার বিরোধিতা করতে হবে।
সকলকে শুভেচ্ছা, বিশেষত আমাদের পুরনো সাথী Kamruzzaman ভাই এবং তার সহযোদ্ধাদের কুর্নিশ জানাচ্ছি একটা সময়োচিত পদক্ষেপ নেওয়ার জন্য। ভারতের সংবিধান বলে, সেটাকে সংবিধানের ভাষায় বলা হয় রাইট টু মুভ। মানুষ তার গ্রাসাচ্ছাদনের জন্য দেশের মধ্যে যে কোনো জায়গায় পাসপোর্ট, ভিসা ব্যতি রেখে যেতে পারে এবং কাজ করতে পারে। দেশের বাইরে গেলে তাদের পাসপোর্ট এবং ভিসা লাগে। বাইরে থেকে কেউ যদি এখানে কাজ করতে আসে তাদের পাসপোর্ট এবং ভিসা লাগে। কিন্তু ভারতীয় ভূখণ্ড বলে যেটা চিহ্নিত, তার মধ্যে যে কোনো ভাষাভাষী, যে কোনো রাজ্যের লোক অন্য কোনো রাজ্যে যদি পেটের জন্য, কাজের জন্য যদি যায়, তাহলে তাকে আপত্তি করাটা এবং তাদের গ্রেপ্তার করাটা আইনসঙ্গত নয়। আইনের ভাষায়, ইন্ডিয়ান পিনাল কোডের ভাষায় সেটা এক ধরনের ইলিগাল ডিটেনশন। গুজরাটের 2000 মানুষকে গ্রেপ্তার করা মানে হচ্ছে গুজরাট পুলিশ নিজেই আইন ভঙ্গকারী এবং তারা বেআইনি আটক, ইলিগাল ডিটেনশনের অপরাধে অপরাধী। গুজরাট সরকারকে প্রধানত, পরবর্তীকালে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর দায়িত্ব হচ্ছে এই পুলিশকে শাস্তি প্রদান করা এবং যারা অত্যাচারিত হয়েছে তাদের মুক্ত করা। ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরে থাকার সুবিধায় দেখেছি, সেটা হচ্ছে যে কোনো রাজ্যের কনস্ট্রাকশনের কাজকর্ম যারা করেন, যারা বাড়ি তৈরির কাজ করেন, তাদের ইন্টারভিউয়ে, কর্মীদের ইন্টারভিউয়ে প্রথমে জিজ্ঞেস করা হয়, তোমরা কি মালদা মুর্শিদাবাদের লোক? রাজমিস্ত্রিদের গয়নার কাজ করার জন্য তারা জিজ্ঞেস করে হাওড়া হুগলির মানুষ কিনা। জুয়েলারি বিজনেসটা দাঁড়িয়ে আছে বাঙালি মানুষদের মধ্যে, রাজমিস্ত্রিটা দাঁড়িয়ে আছে সারা ভারতবর্ষে বাঙালিদের মধ্যে, যাদের অধিকাংশই আবার ঘটনাচক্রে মুসলমান। এখানে তাদের কর্মসংস্থান হয়নি, তাই তারা অন্য রাজ্যে পাড়ি দিয়েছে। এমত অবস্থায় আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে, আমি কোনো রাজ্য সরকারকে আলাদাভাবে দায়ী করছি না, আমি জানি এই মূল চাবিকাঠিটা হচ্ছে মূলত কেন্দ্রীয় সরকারের নির্দেশে, এবং সেই কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের নিন্দা জানানো ছাড়া আর কোনো ভাষা নেই। আর আমাদের তাদের প্রতিবাদে, তাদের অন্যায় কাজের প্রতিবাদে যা যা করণীয় আমরা নিজেরা মনে করব সেটা আমাদের করতে হবে। আন্দোলনের পথে হোক কিংবা ভোটের পথে হোক, যেভাবেই হোক, তাদের কাজের নিন্দা করতে হবে। একই সাথে এটাও কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা সকলেই হয়তো এই ঘটনাগুলোকে জাস্টিফাই করার একটা চেষ্টা হচ্ছে, যেহেতু
নির্যাতিত মানুষগুলো মুসলমান, তা হচ্ছে ভারত পাক সম্পর্কের প্রশ্নে। আমরা 1965 সালে বয়স কম ছিল, ভারত পাকিস্তান যুদ্ধের সময় আমরা দেওয়ালে দেওয়ালে একটা স্লোগান দিতাম, আমরা লিখতাম আমাদের ছাত্র আন্দোলনে থাকাকালীন, যখন আমরা বলতাম তখনই জনতা চায় বস্ত্র খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য। আমাদের পাকিস্তানে জুজু দেখিয়ে ভারতবর্ষের মানুষদের একটা বিরাট সংখ্যক যারা মুসলিম ধর্মাবলম্বী তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানাবার যে কুচেষ্টা অপচেষ্টা, সেটার বিরোধিতা করতে হবে। এবং এই ধরনের প্রোগ্রাম স্থানীয়ভাবে হোক, কেন্দ্রীয়ভাবে হোক, যে যেখানে পারা নতুনভাবে করতে হবে। এই ব্যাপারে মিডিয়ার ভূমিকা যে খুব ভালো আশানুরূপ হবে এরকম আশা করার কোনো কারণ নেই। তবুও বলছি, আমাদের কাজ চালিয়ে যেতে হবে। বার্নার্ড শ একটা সময় শান্তির পক্ষে দাঁড়িয়ে একা যুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তখন সবাই জিজ্ঞেস করেছিলেন, আপনি একা কেন? তখন বার্নার্ড শ বলেছিলেন, আজ আমি একা, এরপরে হয়তো কোনোদিন 1000, 10,000, 1 লাখ হব, কিন্তু একজনকে না একজনকে প্রতিবাদ করতে হবে। আমরা Kamruzzaman ভাইকে কুর্নিশ আবার জানাচ্ছি, এই যদি একাও হয়ে থাকেন কুর্নিশ তাকে তার সাথে বেশ কিছু মানুষ পাবেন যাদের অন্তত নামে অন্তত তাদের মুসলমান বলে।